আসুন, আমরা যারা নামাজ না পড়ি, রোজা না রাখি, তাদেরকে বলছি, আসুন আপনারা আজ থেকে তওবা করেন। আমরা আজ থেকে তওবা করব, আজ থেকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করব এবং আজ থেকে তারাবি আদায় করব। আগামীকাল থেকে আমরা পবিত্র রমজানের প্রথম রোজা রাখবো। সবাই আমরা 30টি রোজা রাখবো ইনশাআল্লাহ। আসুন, আমি সবাইকে রোজার দাওয়াত দিচ্ছি এবং নামাজের দাওয়াত দিচ্ছি। ইসলামের পথে আসুন। আমাদের ধর্ম ইসলাম, ইসলাম, ইসলাম। আমি সবাইকে ইসলামের দাওয়াত দিচ্ছি, দাওয়াত। এবং আমি সবাইকে পবিত্র রমজানের দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই 30টি রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আর যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, সবাই কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই ক্ষমা চাবো। এই রমজানের উসিলায় আমাদের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন, যেন আমাদের সকল মনের আশা পূর্ণ করে দিবেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবই পারেন। এই রোজা দিচ্ছেন আমাদেরকে, একটা মাস তিনি পরীক্ষা করবেন। এই পরীক্ষায় আমরা যেন পাশ করতে পারি, এই তৌফিক দান করে যেন আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে 30টি রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। সবাইকে রোজা মুবারক। আসসালামু আলাইকুম।